গ্রাহকের কারো ঠিকানা ব্রিটেনের রাজপ্রাসাদ BuckinghamPalace, আবার কারো ঠিকানা ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন 10 ডাউনিং স্ট্রিট। ব্যাংক অ্যাকাউন্টের ঠিকানা দেখে মনে হবে যেন স্বয়ং রাজা চার্লস অ্যাকাউন্ট খুলেছেন। এমন অদ্ভুত ঘটনা ঘটেছে যুক্তরাজ্যের এক ডিজিটাল ব্যাংকে। কোনো ঠিকানা যাচাই না করে গ্রাহকদের এমন ব্যাংক অ্যাকাউন্ট খোলায় ইউকের ব্যাংক মনজোকে 2 কোটি 10 লাখ পাউন্ড জরিমানা করেছে যুক্তরাজ্যের financial conduct authority FCA. Monzo ব্যাংকের এমন কর্মকাণ্ডকে অসামঞ্জস্যপূর্ণ ও অবিশ্বাস্য বলে উল্লেখ করেছে এফসিএ। ব্রিটেনের রাজধানী লন্ডনের বেশ কিছু গুরুত্বপূর্ণ অফিস বা প্রাসাদের নাম ঠিকানা ব্যবহার করে অ্যাকাউন্ট খোলা হয়েছে ব্যাংকটিতে। এমনকি মনজোর অফিসের ঠিকানা ব্যবহার করে অ্যাকাউন্ট করা হয়েছে এই ব্যাংকে। তাই দায়িত্বে অবহেলার শাস্তি হিসেবে ব্যাংকটিকে এত বিশাল অঙ্কের জরিমানা গুনতে হচ্ছে। এখন পর্যন্ত এসব অ্যাকাউন্টের কোনো গ্রাহককে শনাক্ত করতে পারেনি এফসিএ। ঠিকানা যাচাইয়ে মনজোর অবহেলার কারণে ব্রিটেনের বাইরে থাকা অনেক গ্রাহকও এই ব্যাংকটিতে অ্যাকাউন্ট খুলতে পেরেছিলেন। এফসিএ মনে করে মনজোর ফিনান্সিয়াল ক্রাইম কন্ট্রোলে দুর্বল অবস্থার কারণেই এমনটা ঘটেছে। 2018 সালে ব্যাংকটির গ্রাহক ছিল 6 লাখ, কিন্তু মাত্র 4 বছরের ব্যবধানে এই ব্যাংকের গ্রাহক সংখ্যা বেড়ে দাঁড়ায় 58 লাখে। দ্রুততম সময়ে এত অ্যাকাউন্ট হোল্ডার পাওয়ায় মনজোকে অনেকেই ডিজিটাল পায়োনিয়রও ভেবে বসেছিলেন। কিন্তু ঠিকানার জালিয়াতি করে অ্যাকাউন্ট কারসাজি ধরা পড়ার পর ব্যাংকটি অনেকটাই পিছিয়ে পড়বে। এদিকে মনজোর দাবি, এফসিএর তদন্তে যেসব বিষয় উঠে এসেছে সেগুলো 3 বছর বা তারও বেশি আগের ঘটনা। তারা ইতিমধ্যেই ব্যাংকিং সিস্টেমে বড় ধরনের পরিবর্তন এনেছেন। এফসিএ বলছে, বর্তমানে মনজোকে যে জরিমানা করা হয়েছে তা মূলত 2018 থেকে 2020 পর্যন্ত করা অপরাধের জন্য। বারবার সরকারি নির্দেশনা লঙ্ঘন করে যাচাই বাছাই ছাড়া এমন অ্যাকাউন্ট খোলার জন্যই মূলত শাস্তি পেতে হচ্ছে মনজোকে। উল্লেখ্য, মনজো হল যুক্তরাজ্যভিত্তিক একটি ডিজিটাল ব্যাংক যা মূলত মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যাংকিং সেবা দিয়ে থাকে। এই ব্যাংকের কোনো প্রচলিত অফলাইন শাখা নেই, পুরো কার্যক্রমই পরিচালিত হয় ভার্চুয়ালি। গ্রাহকরা সহজেই মোবাইলে বসে অ্যাকাউন্ট খোলা কিংবা লেনদেন করতে পারেন বলে ব্রিটেনের এই ব্যাংকের বেশ জনপ্রিয়তা রয়েছে। Politika TV, London.